কখনো ধর্মকে পুঁজি করে, কখনো বা অভ্যন্তরীণ কোন্দলে রক্তের খেলায় মেতে ওঠে ভারত পাকিস্তান। দুই দেশের দীর্ঘ রক্তক্ষয়ী ইতিহাসে যুদ্ধের কারণে বহুবার রক্তে রঞ্জিত হয়েছে তাদের সীমান্ত। কখনো তা ছিল আকস্মিক আক্রমণ, কখনো সীমান্ত রক্ষার মরিয়া প্রচেষ্টা, আবার কখনো আদর্শের লড়াই। এখন পর্যন্ত ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েছে মোট তিনবার। আর এই যুদ্ধে কারাই বা হয়েছেন জয়ী? 1947 সালে সর্বপ্রথম দুই দেশের যুদ্ধ সংঘটিত হয়। মূলত কাশ্মীরকে কেন্দ্র করেই এই যুদ্ধের সূত্রপাত ঘটে। কাশ্মীরের মহারাজা হরি সিং ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিলে পাকিস্তান সমর্থিত একটি বিশেষ বাহিনী কাশ্মীরে হামলা চালায়। শুরু হয় দুই দেশের মধ্যে তুমুল যুদ্ধ। 1949 সালে কাশ্মীর দুই ভাগে বিভক্ত হয়। ভারতের ভাগে পড়ে জম্মু ও কাশ্মীর, অন্যদিকে আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান অঞ্চল দুটির পায় পাকিস্তান। দ্বিতীয় দফায় 1965 সালের জানুয়ারিতে পাকিস্তানি সীমান্তরক্ষীরা ভারত নিয়ন্ত্রিত অঞ্চলে পাহারা দিতে শুরু করে। পরবর্তীতে উভয় দেশই কচ্ছ অঞ্চলে একে অপরের সীমান্ত ঘেঁষে আক্রমণ চালায়। দুটি দেশের সংঘর্ষ বন্ধ করতে 1968 সালে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে পাকিস্তানকে কচ্ছ অঞ্চলের 3500 বর্গ কিলোমিটারের মধ্যে মাত্র 350 বর্গ কিলোমিটার ভূমির অধিকার দেওয়া হয়। তৃতীয় দফায় 1999 সালে কার্গিল যুদ্ধ নামে পরিচিত এ যুদ্ধ ভারত পাকিস্তানের আগের যুদ্ধগুলোর মতো রক্তক্ষয়ী ছিল না। মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে 2 মাসের মাথায় এই যুদ্ধের সমাপ্তি ঘটে। এসব যুদ্ধ সংঘাতের বাইরেও বিভিন্ন সময় ভারত পাকিস্তান বিভিন্ন ইস্যুতে দ্বন্দ্বে জড়িয়েছে। তবে ভারত ও পাকিস্তানের মধ্যে এই পর্যন্ত যতগুলো সংঘাত বা যুদ্ধের ঘটনা ঘটেছে তার প্রায় সবই ঘটেছে কাশ্মীরকে কেন্দ্র করে। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।